আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আপনাদের নিকট বর্তমানের বহুল প্রচলিত এই ট্রিমারটি নিয়ে উপস্থিত হয়েছি। Vintage T9 এই trimmer বা চুল কাটার মেশিনটা, এটা বর্তমানে অনলাইনে অফলাইনে বহুল প্রচলিত। তাই তো আমরা আপনাদের নিকট নিয়ে এসেছি এই ট্রিমারটি অরিজিনাল, একেবারে অথেন্টিক পিওর এই পণ্যটি। এটা দিয়ে 1 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পাওয়া যায়, যা দিয়ে অনায়াসে 3-4টা মাথা কামাতে পারবেন। আপনারা যারা বাড়িতে আছেন মহিলারা, আপনাদের বাচ্চা কাচ্চার জন্য চুল জন্য এটা ব্যবহার করতে পারেন, বা আপনাদের যাদের চুল দাড়ি এগুলো আপনারা কাটতে চান, আপনারা এটা নিতে পারেন।
এই যে বাবলটা এই যে এখানে 390 টাকা এত সুন্দর একটা বাবল দিয়ে দিয়েছে, এটা যাতে কোনো সমস্যা না হয়। এই যে দেখেন, চালাই দেখাচ্ছি, 1 2 3 শুরু করে চার ধরনের চারটা ক্লিপ আছে, 0 থেকে শুরু করে
বিশেষ করে যারা মসজিদ মাদ্রাসায় আছেন, আপনারা আপনাদের ছাত্রদেরকে চুল কাটার জন্য আপনারা এটা নিতে পারেন।
4 পর্যন্ত, 0 1.5 2 3 4।
তো এটা দিয়ে 1 ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ পাওয়া যায় এবং এক্সট্রা যদি আপনারা ব্যাটারি নিতে চান তাহলে এক্সট্রাও আপনারা ব্যাটারি নিতে পারবেন।
এই যে trimmer দেখেন, আপনারা অনেকে প্রশ্ন করেন ভাই ট্রিমারে ব্যাটারি কয়টা? ভাই ট্রিমারে ব্যাটারি একটাই থাকে ভাই।
আর এটার সাথে একটা চার্জার পোর্ট দেওয়া হবে, যার মাধ্যমে আপনারা ব্যাটারি চার্জ করতে পারবেন। আর যে কোনো আপনারা ডিজাইনে আপনারা চুল কাটতে পারবেন। তো যাদের প্রয়োজন হয় তারা আমাদেরকে নক দিবেন, আর স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সেই নাম্বারে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা আপনাদের নিকট এই পণ্যটি পৌঁছিয়ে দিব। আমরা সারা বাংলাদেশে এগুলো আপনাদেরকে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনাদের যাদের প্রয়োজন হয় আপনারা আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন।